একেলে পারফেক্ট একটা চার রেসিপি শেয়ার করবো আপনাদের লগে। অনেকের হাতের চা দেখবেন একবার খাইলে বারবার খাইতে মন চায়। আপনারা যদি এইভাবে চা বানান হলে আপনার হাতের চাও একবার খাইলে মানুষে বারবার খাইতে মন চাইবে। রেসিপি শেয়ার করার আগে আপনাকে হগল ডিরে আসসালামু আলাইকুম। এই কাপের দুই কাপ চা বানামু, হেলো এই কাপ ভরে পুরোপুরি দুই কাপ পানি দিয়ে দিমু। একটা সসপ্যানে পানি দুই কাপ নিয়ে নিছি আর চুলাটা এখন অন করে দিছি। এখন যেই সময় দেখবো পানিটা ভালো করে বলক আইছে, সেই সময় এই জায়গায় দিয়ে দিমু চা পাতা। দুই কাপ পানির লগে এই জায়গায় চার চামচ দিয়ে দিমু চা পাতা। যে কাপ দিয়ে পানি দিয়ে দিছি ওই কাপের সাইজটা একটু বড় দেখে এই জায়গায় দুই চামচ করে চা পাতা দিয়ে দিছি প্রতি কাপের লগে। আপনাকে কাপ যদি ছোটো হয় হেলে এক চামচ করে দিয়ে দেবেন। এখন দিয়ে দিমু চিনি দুই চামচ। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। অনেকে চিনি বেশি খায়, অনেকে চিনি কম খায়। যারা মিডিয়াম চিনি খাইতে পছন্দ করেন হ্যাঁ এক চামচ ঠিক আছে। চামচ দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিমু। আর এটা গড়ি ধরা তিন মিনিটের মতন জাল দিছি। একটা মগের মধ্যে ছেঁকে নিমু। আর আজকের এই চাটা বানামু গুঁড়ো দুধ দিয়া। প্রতি কাপের লগে উঁচু উঁচু করে দুই চামচ করে গুঁড়ো দুধ দিয়ে দিছি। মোট চার চামচ গুঁড়ো দুধ দিয়ে এখন ভালো করে মিশাইয়ে নিমু। চামচ দিয়ে ভালো করে মিশাইয়ে নিয়ে প্রথমে যেই সসপ্যানে চাটা বহাইছিলাম ওই সসপ্যানটাই আবার একটু ধুয়ে নিয়ে চুলা অন করে সসপ্যানের মধ্যে আবার চাটারে ডাইলে দিমু। এখন এই চাটা বলক আইলে আবারও এক মিনিটের মতন জাল দিয়ে চুলা দিয়ে নামাইয়ে নিমু। এরম করে চা বানাইলে চা অনেক গুণ হয় আর খাইতেও অনেক মজা হয়। আর যা গোয়াতে চা ভালো হয় না হেরা একবার হইলো এরম করে চা বানাই দেখতে পারেন। আজকের মতন এই জায়গায় বিদায় নিতে আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।